সম্মানিত ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আজকে সোনালি মুরগি বিক্রি করছি বারো টাকা, ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করছি দশ টাকা ডিমের দামে। যারা ভাবছেন যে রেট কম বাচ্চা বেশি উঠাই বেশি উঠাই, এই ভুল আপনারা কখনো করেন না। হ্যাঁ, উঠাইতে পারেন দশ টাকা যদি পিস হয় ব্রয়লারের বাচ্চা, দুই হাজার বাচ্চা বিশ হাজার টাকা উঠাইতে পারেন। তবে একটু মাথায় রাখবেন, এখন কিন্তু অ্যান্টিফ্লক্স নামক একটি ভাইরাস আছে। এই ভাইরাসটা আপনার মুরগিগুলা একেবারে ধ্বংস করে দেয়। তো ওদিকে আপনারা খেয়াল রাখবেন, কমিয়া বাচ্চা উঠাইবেন, পর্যবেক্ষণ ভালো করবেন, কারণ আপনি ক্ষতিগ্রস্ত হন আমার ভিডিও চাই, আমি এটা কখনোই চাবো না। তো ঠিক আছে, ভালোভাবে পর্যবেক্ষণ করবেন, ব্রয়লার স্টার্টার খাওয়াবেন আপনার বিশ দিন, বাকি দশ দিন বারো দিন রাখেন, ব্রয়লার গোয়ারটা খাওয়াবেন। এর পাশাপাশি আপনারা জিঙ্ক ইডি থ্রি এগুলা দিবেন এবং বিশ দিন পরে আপনারা এক লিটারে এক এম এল করে বুস্ট আপ দেবেন, শুধুমাত্র রাত্রে একবেলা করে, রাত্রে একবেলা, নাহলে আবার সমস্যা আছে, যেহেতু অ্যান্টিফ্লক্স নামক ভাইরাসটা ক্ষতি করে, এদিকে খেয়াল রাখবেন। তা আমার ইউটিউব আইডি হচ্ছে নুর আলম গাজী double eight nine two, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।